তবে যে ধরুম দইরা একটা কামড় দিব গলার মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতেছেন যে আমি চলে আসছি অরণ্য বন জঙ্গলে। কখন যে রাসেল ভাইসা বাইরে হয়ে যায় কোন যায় না, এজন্য আমি আজকে খুঁজতেছি রাসেল বাইসাপরে। এইভাবে যে ধরুম দইরা একটা কামড় দিব গলার মধ্যে। কি শুরু করছোস তোরা, বাংলাদেশের মানুষটারে আতঙ্কিত হয়ে দিছস রাসেল বাইসার।
দর্শক, আমি এখন রাসেল ভাইপারকে খুঁজতেছি, দেখি কোথায় পাওয়া যায়। যে জায়গায় পামু ওই জায়গায় কিন্তু আজকে ওর বারোটা বাজামু। হাই রে, এর ভয়ে রাতে ঘরের ভিতরে ঘুমাইতে পারি না। ঘুমের মধ্যে চিন্তাই করি, আই রে কখন জানি রাসেল ভাইপার আয়া পড়ে, কখন জানি রাসেল ভাইপার আয়া পড়ে, দেখি আজকে কই আছে।
এই যে এই যে এখানে এখানে গতকালকে এরকম একটা শব্দ শুনছি, হুস করে উঠছে, হুস করে উঠছে। তখনই আমি মনে মনে ভাবছি যে রাসেল ভাইপার এই জায়গায় পাওয়া যাবো। আজকে চলে আসছি, কিন্তু এখনো পাইতেছি না। দেখি রাসেল ভাইপারে কই আসছে, আমি আপনাদেরকে দেখাবো, লাইভ ভিডিও দেখাবো। এই রাসেল, রাসেল কই রে, বাইরে আয়। এই রাসেল, রাসেল তুই কই, বাইরে আয়।
দর্শক, এই সেই ঝোপঝাড় যেখানে রাসেল ভাইপার শুয়ে থাকে। তো গত পরশু দিন এখান দিয়ে যাইতেছিলাম, তো শব্দ পাইলাম, হুস হুস করে শব্দ হইতেছে। তখন ভাবলাম যে কি এর শব্দ এরকম এই জায়গার। যখন সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে রাসেল ভাইপারের উৎপাত, তখনই তো আমার মনের মধ্যে সন্দেহ হইলো যে না, এই জায়গায় তো রাসেল ভাইপার বয়া তাহে, চুয়া তাহে, ঘুমায় তাহে। তো সেই জন্য আমি ক্যামেরা নিয়ে ছুটে চলে আসলাম রাসেল ভাইপারকে ধরার জন্য।
রে রে ভাইপার, বাইরে আয়, বাইরে আয় তুই,
যদি আজকে পাই তাহলে দিমু একটা গলার মধ্যে এমন একটা কামড় দিমু, শয়তানের জাত গোল।
কই তুই, বাইরে আয়। আমি এখন আছি আখ খেতে। আমি শুনছি যে আখ খেতে নাকি রাসেল ভাইপার বসে বসে আখ খায়। তো আমি খুঁজতেছি, এই কই রাসেল ভাইপার কই রে, এই বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে আয় তুই, তোর একদিন আমার যা কয়দিন লাগে, তুই তাড়াতাড়ি বাইরে আয়। হালা পোহালা। রাজেব কই যাও? রাজেব, এই রাজেব কই যাও? শুনো শুনো শুনো, এই এদিকে ঘুরতা। হ্যাঁ রাজেব, তুমি যে ঘাস কাটা যাইতেছো, যে নতুন হাফ বার হয়েছে রাসেল ভাইপার, তুমি কি দেখছিলে? হ্যাঁ হ্যাঁ রাজেব, মানে যদি সামনে পড়ে তুমি কি করবা? আঙ্গুরে একটু কও, আঙ্গুর দর্শক শুনবো। হ্যাঁ হ্যাঁ, তোরা কি করস?
এই গেম খেলতাছি।
আর রাসেল ভাইপার আছে, রাসেল ভাইপার আছে, হ্যাঁ রাসেল ভাইপার আছে। হ্যাঁ তোরা কি করছ না? হ্যাঁ রাসেল ভাইপার আছে, রাসেল ভাইপার। এই যে তোর ফুট রিসিভার।